সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একদম সকাল সকাল উঠেই চলে এসেছি লতি নিয়ে। অনেকেই জানে না কিভাবে লতি ক্লিন করতে হয়, বিশেষ করে নতুনরা। তো বাজার থেকে ফ্রেশ লতি আনার পরে যদি এরকম একটা নতুন মাজনি দিয়ে আপনারা ভালো মতো করে আঁচড়িয়ে নেন, তাহলে কিন্তু লতিটা খুব দ্রুত ক্লিন করা যাবে। এখানে দশ মিনিটে লতি ক্লিন করা গিয়েছে। বিশ্বাস করবেন না, আমি আড়াইশো গ্রাম লতি এনেছি, বেশি সময় লাগেনি, দশ মিনিট লেগেছিল। তো আমি ওরা যখন ঘুমেছিল এই ফাঁকেই হচ্ছে আমি লতিগুলোকে ক্লিন করে নিয়েছি। তবে এর মধ্যে আমি কিন্তু একটু নাইফের সাহায্য নিয়েছিলাম, তা না হলে তো হবে না, কারণ আমি বটি দিয়ে খুব কম কাজ করি। অধিকাংশ কাজে আমি দাঁড়িয়ে করি কিংবা হচ্ছে টপ কর্নারে বসে করি। তো এই যে বাটিতে নিয়ে নিয়েছি, এটা জাস্ট একটু স্যাম্পল দেখিয়েছি, বাকিটা কিন্তু রেডি। এর মধ্যে হেল্পিং হ্যান্ড চলে এসেছে। ওনার কাজ হচ্ছে রান্নাঘরটা সকালবেলা একদম সুন্দর করে ফ্রেশ করে গুছিয়ে দেয়, মুছে দেয়। আটটার মধ্যে চলে আসে। আর এরপরে আমি শুয়ে থাকি। আমি ঘুম থেকে উঠে আসতে আসতে সাড়ে আটটা নয়টা বাজে। তো এখানে উনি ধুয়ে রেখেছে, আমার জন্য পেঁয়াজ কেটে রেখেছে। এখানে তৌফিকের জন্য আমি দুধ নামিয়ে রেখেছিলাম একদম সকালে ফজরের সময়। যেহেতু উনি আটটা বাজে আসে, আটটার আগেই আসে, আমি কিন্তু ফ্রিজ থেকে মাছ একদম যখন ফজরের নামাজ পড়তে উঠি মাছ মুরগি সব তখনই নামিয়ে রাখি, তা না হলে কিন্তু নগদ নগদ সম্ভব নয়। এখানে কিছু চিংড়ি মাছ জিপার লক ব্যাগের মধ্যে আছে, কারণ হচ্ছে চিংড়ি মাছগুলো ছোট ছোট পলিথিন কোথায় পাবো, তো প্রায় কিন্তু আমি জিপার লক ব্যাগগুলো ব্যবহার করি। আর ধনে পাতা সংরক্ষণের জন্য আনিয়েছিলাম, এই যে ধুয়ে পানি ছড়িয়ে এরকম মেলে রেখেছি টপ কর্নারে, রান্নার সময় সরিয়ে ফেলবো। তো শুকাতে দিয়েছি, পরে ফ্যানের নিচে দিয়ে দিব। এভাবেই আসলে সকালটা কাটিয়েছি। নাস্তা সেরে এরপরে কিন্তু চলে এসেছি তরকারি রান্না করার জন্য। আমার কড়াইটা কিংবা খুন্তিটার দিকে তাকাবেন না। অনেকের মনে প্রশ্ন, কাঠের খুন্তিটার মধ্যে কালো দাগ কেন? এটা তো ফেলেও দিতে পারতেন। আসলে খুন্তিটা একশো বিশ টাকা নিয়েছিল এবং খুবই পোক্ত এবং ভালো। তিরিশ টাকা বিশ টাকার খুন্তিগুলো আমি ইউজ করিনি, এই খুন্তিটা ভালো। কিন্তু আমি একদিন জানি কী কারণে পাতিলের উপর রেখে দিয়ে যাওয়াতে এরকম দাগ হয়ে গিয়েছে। আর আমার কিন্তু প্রায় একটা অভ্যাস, সেটা হচ্ছে খুন্তি দিয়ে আমার ছেলেকে মারা। আমার হাতের সামনে যদি খুন্তি থাকে আমি ওটা দিয়ে মারি, এবং এই খুন্তিগুলো মেরে মেরেই আগেরগুলো সব ভেঙে ফেলেছি। তো এটা একটু মজবুত আর এটাই শেষ সম্বল, সেই জন্য এটা দিয়ে এখন আর মারামারি করি না। ও একটু বড় হয়ে গিয়েছে, আর আমিও আমার নিজেকে কন্ট্রোল করেছি বলতে ইউটিউবে থাকি তো, তো কী হচ্ছে না হচ্ছে এগুলো আসলে আমি প্রায় একটু কম দেখার চেষ্টা করি।
তো এটার এখনও ফেলিনি, দেখলাম যে খুব ভালোই সার্ভিস এবং শক্ত আছে, সেই জন্যই। এখানে সেই কেটে রাখা লতি রান্না করছি ইলিশ মাছ দিয়ে কষিয়ে নিয়ে। তারপরে অনেক দিন হচ্ছে আপনাদের কাছে চাওয়া হয় না, বলা হয় না, আমার আপু ভাইয়ারা কিন্তু না চাইতেই দিয়ে দেয় লাইক এবং কমেন্টস। তো ফুল ওয়াচটা কয়জন করে সেটা তো আপনাদের হাতে, সেটা তো বোঝা যায় না তেমনটা। তবে যতটুকুই করবেন ন্যূনতম ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। মনিটাইজেশন চ্যানেল ঢুকে পড়লে তো বিপদে পড়বেন, খামাখা বের হয়ে যাবেন না, স্কিপ করবেন না, কারণ মনিটাইজ চ্যানেলের যে কতটা সমস্যা সেটা কিন্তু আমরা সবাই জানি। আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি ফাইনালি যে এভাবে যদি আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করে ছাড়ার পরেও যদি আপনারা না দেখেন কিংবা ভালো একটা ফলাফল না পাই, তাহলে কিন্তু আমি ইউটিউবে থাকবো না। না থাকলেও হয়তো অনেকে ভিডিও দেখবো, কমেন্টস করতে মন চাইলে করব, সাপোর্ট করব, এটাই। কিন্তু এই চ্যানেলটা আসলে রাখার আর আমার তেমন কোনো ইচ্ছাই নেই। আমার মন একদম ভেঙে চুরে গিয়েছে। কতক্ষণ সম্ভব আপনি ইউটিউব মামার সাথে ঝগড়াঝাটি জোড়াতালি দিয়ে এগিয়ে যাবেন? আমি ভাই পেরেশান হয়ে গিয়েছি। সামনে মেয়ের এক্সাম, তারপরে হচ্ছে নিজেরও শরীর তেমন ভালো থাকে না। সার্থকতা তখনই হতো যদি একটু ভালো কিছুর মুখ দেখতাম। তো এভাবে গুনে গুনে যারা হচ্ছে অর্গানিকভাবে ভিউ পেয়েছে তারা তো একটা ভিডিও ছাড়লে ওয়ান কে টু কে এমনিতেই হয়ে যায়। আর আমাদের কি নসিব সেটা জানি না, আমাদের একশো তুলতেই ভিউ আপনার কি বলবো রাতের ঘুম হারামি হয়ে যায়। কারো ভিডিও দেখতে হয়, দেখতে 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 তারপরে যদি নিজের ভিডিওটা একটু একশোর উপরে যায়। তা আমরা গরিব মানুষ একশো হলেই খুশি। আর যাদের হচ্ছে one K two K three K তাদের কী অবস্থা বোঝেন, তাদের তো বেশ ভালোই আসে মোটামুটি, যতটুকু এখন মনিটাইজেশন হওয়ার পরে বুঝতে পারছি। যাই হোক, এটা হচ্ছে কপাল, যদি ভাইরাল হয় তো কপাল খুলে গেল, আর না হলে তো আপনি যতই এসিও করেন, জোড়াতালি দেন, যতই কিছু করেন না কেন কিছুই হবে না, হয় না। কথা বলার ফাঁকে কিন্তু লতিটা দিয়েই দিয়েছি। আর এই এক কষানিতে যে পানিটুকু, এটার মধ্যেই লতিটা হবে। আমি আর বাড়তি কিছুই দিব না পানি, আর ঢাকনা দিয়ে রেখে দিব। এতটুক লতি রান্না করেছি। এখানে লতি রান্না করতে করতে হঠাৎ করে মাথায় আসলো আমার আপু ভাইয়াদের কথা। আপনাদের কি অবস্থা, কার কী অবস্থা? অনেকেই দেখছি আমার মতো ইউটিউব ছেড়ে দেওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছেন। আর লেগে থাকতে পারেন যাদের অর্গানিক ভিউ আছে, আর যাদের অর্গানিক ভিউ নেই তারা ছয় মাস পর্যন্ত ওয়েট করে দেখতে পারেন যে কতটুকু সফলতা আসে, তারপরে গিয়ে আপনারা একটা সিদ্ধান্ত নেবেন। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা যারা চলে গিয়েছে ইউটিউব থেকে, তারাও ব্যর্থ হয়ে গিয়েছে, কিছুই করার নাই, অনেক ধৈর্যের ব্যাপার।
এখানে আরেকটা তরকারি রান্না করে নিচ্ছি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে কষিয়ে নিব। যেহেতু শীতকাল, প্রায় সময় কিন্তু ফুলকপি, মটরশুঁটি, টমেটো, আলু এসব তরকারি থাকবে, হয়তো মাছটা আলাদা। এ ধরনের তরকারির মধ্যে কখনো ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়, কখনো আমার শিং মাছ দিয়ে রান্না করা হয়, কখনো বা রুই কাতল মাছ দিয়ে রান্না করা হয়, সেমটাই কিন্তু। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে হঠাৎ সংবাদ আসলো একটা গেস্ট আসবে বাসায়, তো তার জন্য রান্না করতে হবে। আমি চিন্তা করলাম মুরগি তো সচরাচর খাওয়াই হয়, তো একটা হাঁস আনিয়েছিলাম বাড়ি থেকে, তো হাঁসটা রান্না করি। তো হাঁস সকালে খালা ধুয়ে রেখে গিয়েছিল, আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম পরের দিনের জন্য। হঠাৎ করে দেখি একটু একটু আঁশ আছে, মানে লোমটা, পরে আবার নিজেই ভালো মতো ক্লিন করে দিয়ে দিয়েছি। আসলে যতটা ডিপেন্ড করি মাঝে মাঝে অন্ধভাবে, পরে দেখি যে না, বেশি একটা নির্ভরশীল হওয়া উচিত না। তো ওই ফাঁকে আমি আবার একটু হাঁসের মাংসগুলোকে ধুয়ে নিয়ে আবার দিয়ে দিচ্ছি। এদিকে মশলা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মেহমানকে কি আর খেতে দিব, সামান্য একটু খিচুড়ি আর রাতের বেলা হাঁসের মাংসটাই কিন্তু করেছিলাম। আর সকালেরগুলো তো আসলে সকালেই মূলত শেষ, কি বলবো, তরকারি একটু বেশি যায় আমার ঘরে, আর মজার তরকারি হলে তো কথাই নেই। তবে হাঁস রাতে রান্না করেছি, অত বেশি দিব না, এটা পরের দিনের জন্য। কারণ আমরা গৃহিণীরা কিভাবে সঞ্চয় করব, কিভাবে একদিন রান্না করে দুই দিন খাবো, এটাই কিন্তু চিন্তা করি। এত মানে সংসারে এটা সেটা সারাদিন রান্নাবান্না নিয়ে পড়ে থাকলে আসলে হয় না। তার জন্য আমি একবারই রাতের বেলা রান্না করে নিয়েছি, পরের দিন যেন সকালটা আমার একটু ভালো যায়, শান্তিতে যায়। মেহমানের ছবি তোলা হয়নি, কারণ মেহমান ছেলে মানুষ খেতে বসেছে, তার ওখানে আমি ভিডিও কিভাবে করব। আর আমার ছেলে মেয়ে, আমি মরে গেলেও যদি বলি একটা ভিডিও করে নিয়ে আসো, ওটা তো তারা করবেই না, তাদের নাকি লজ্জা লাগে। আর আমি যদি চুরি করে করতে যাই তো সেটা হচ্ছে আলাদা হিসাব, কিংবা মানে লুকিয়ে লুকিয়ে আমাকে করতে হয় মোবাইলটাকে সাইডে সরিয়ে। হাঁস কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আসলে গ্রামের বাড়ির হাঁস তো, এই হাঁসগুলো এবার আম্মা যেহেতু গ্রামে যায় আসে, আমি আম্মাকে বলি যে আম্মু হাঁস নিয়ে আসবা, পালা হাঁস, ওই হাঁসগুলো খেতে মজা। তো আমার আম্মু এবার দশটা ডিম দিয়ে মুরগির বাচ্চা মানে বসিয়েছে, সেটা এখনও ফুটেনি। আর মুরগি কিনে আবার পালতেছে, সেখানে আবার ডিমও হচ্ছে প্রতিদিন। তো খুবই মজা লাগে শুনতে, ভালোই লাগে। এই বয়সে এসে আমার আম্মু সময় কাটাচ্ছে হাঁস মুরগির সাথে, গাছপালার সাথে। অনেকেই জানেন আম্মা বাড়িতে বিল্ডিং করছে তো, তাই আম্মা আমার কাছে নাই। অসুস্থ হলেও দৌড়ে যাওয়ার মানুষটা নাই এখন, কিংবা আমি শুয়ে থাকলেও রান্নাটা করে দেওয়ার মানুষটাও নাই। আমার মেয়ে আমার জন্য এখন বহুত কষ্ট করে হলেও একটু একটু করে করে দিচ্ছে।
তো এই যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি দিয়ে হাঁসের মাংস, এটা আমার ছেলের প্লেটার। ও বলছে মা অন্তত এতটুকু হেল্প করতে পারি, খিচুড়িটা নিয়ে তুমি হচ্ছে আমাকে একটু হাঁসের মাংস দাও। তো আমি দেখলাম যে ঠিক আছে, অন্তত এই ক্লিপটা তো নেওয়া যায়। পরে আমি এই ক্লিপটা করেছি, ওইভাবে সার্ভ করেছে, ভালোই লেগেছে। আসলে আমার হাজব্যান্ড প্রায়ই বলে দুপুরে একরকম রান্না করো, রাতে একরকম করো, কিন্তু আমি কখনই এই চান্স ওকে দেই না। কারণ আমি জানি যদি আমি রাতের বেলাও আলাদাভাবে রান্না করা শুরু করে দেই, নোয়াখালীর মানুষই আমাকে অনেক জ্বালাতন করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।